আজকে আমরা বাঁশকান্দি ব্লক congres কমিটির আওতাধীন বৃহত্তর বাঁশকান্দি এলাকার congres কর্মী, congres প্রেমী এবং স্থানীয়ভাবে বাঁশকান্দি এলাকার কিছু ময়মুরব্বী নিয়া আমরা একটা বিষয় শুনিয়া খুব দুঃখিত হইয়া আজকে এই সংবাদ সম্মেলন করতে লাগলাম। আমরা একটা খবর পাইলাম বা একটা কাগজও আমরা পাইছি মোবাইলে যে বাঁশকান্দি ব্লক congres কমিটিটা পরিবর্তন হইছে। পরিবর্তন হইতে গিয়া এখানে একজন মানুষ নতুনভাবে বাঁশকান্দি ব্লক congres প্রেসিডেন্ট যারে বানানি হইছে, পুরানা ব্লক congres প্রেসিডেন্ট এনরে সরাইয়া যে মানুষ বাঁশকান্দি বর্তমানে যে ব্লকটা হইছে ডিলিমিটেশনের পরে সোনাই সমষ্টিতে ঢোকার পরে এখানে নয়টা জিপি আছে, উনি চিরিপার মণিপুর জিপির একজন। উনি কংগ্রেসের সঙ্গে এই মুহূর্তে মোটেই কোনো সম্পর্কিত ব্যক্তি নয়। যিনি বাঁশকান্দি ব্লক congres কমিটির প্রেসিডেন্টশিপ চালাইবার মতো ওনার যে নতুন এরিয়া, কোনো নেটওয়ার্ক, কোনো প্রাথমিক জ্ঞান ওনার নেই, জনসংযোগ নাই এই বাঁশকান্দি ব্লক congres কমিটি এরিয়া সম্পর্কে। এমন এক নতুন ব্যক্তি আনিয়া দেওয়া হয়েছে পুরানা মানুষের সরাইয়া, সেটা সাংঘাতিক ধরনের একটা দুঃখের বিষয়। congres কর্মী সকলের কাছে একটা মারাত্মক ধরনের দুঃখ প্রকাশ পাইছে। কোন কার বলে কোন বলে বলিয়ান হইয়া এই বাঁশকান্দি ব্লক congres প্রেসিডেন্ট হইলা তা আমরা congres কর্মী মহলে আদৌ কিছু জানি না। উনি কংগ্রেসের সঙ্গে মোটেই কোনো সম্পর্ক যুক্ত নাই বর্তমানে। প্রায় দশ বারো বছর থেকে উনি congres থেকে ছাড়িয়ে আসেন। বিগত পঞ্চায়েত ইলেকশনে উনি হান্ড্রেড পার্সেন্ট congres বিরোধিতা করছেন। আমি বাঁশকান্দি শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ প্রতিনিধি ডক্টর আব্দুল রহিম লস্কর, আমি এখানে বিজয়ী হয়েছি কংগ্রেসের পক্ষ থেকে। আমি কংগ্রেসে ভোট খেলছি, আমি জানি উনি হান্ড্রেড পার্সেন্ট বিরোধিতা করছেন এবং একটা মারাত্মক ঘটনা করছেন উনি ভোটের দুই দিন আগে রাত্রে, যেটা আমি ভোটের সময় প্রকাশ করছি না। congres কর্মী হিসাবে উনি যদি congres প্রেমী হইতা তাহলে তাই জানোয়েন তাই কোন ঘটনা করছিলাম, তাই এটা করার কথা নাই। আমি রাত্রে গিয়া মানুষের এখানে ওয়ার্ক করতেছি, ফর্ম বাড়তেছি, মানুষ কম আছিল, সংগঠনের দুর্বলতা আছিল, যার কারণেই আমরা প্রতিবাদ করছিলাম এই ব্লক কংগ্রেসটা চেঞ্জ করার লাগে। চেঞ্জ হইছে ঠিক আছে, কিন্তু একদম নন কংগ্রেসই মানুষ, যে কংগ্রেসের কোন সম্পর্ক যুক্ত না, কংগ্রেস বিরোধী মানুষ, লাস্ট পঞ্চায়েত ইলেকশন তাই নিজে একজন ক্যান্ডিডেট লইয়া ভোট খেলছেন, কংগ্রেসের বিরোধিতা করছেন, এমপি ইলেকশনে তাই বিজেপি করছেন, তানে সে গিয়া ঘর থেকে টানিয়ে আনিয়ে বাঁশকান্দি ব্লক কংগ্রেসের মতো একটা কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট বানাইল, সেটা সাংঘাতিক ধরনের আশ্চর্যের এক বিষয়। এর লাগিয়া আমরা যে বা যারা এই বিষয়টা করছে তারারে আমরা সাংঘাতিক ভাবে ধিক্কার জানাই। আমরা কংগ্রেসই আছি, আর যারা আমরা একটা এই ব্লক কংগ্রেসটা গঠন করার লাগে, পুনর্গঠন করার লাগে আমরা একটা দাবি দিছিলাম, একটা বিরাট বড় মিটিং করছি আমরা, অবজারভার আইসই, ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে অবজারভার আইসই, অবজারভারের কাছে আমরা তিনজন মানুষের নাম প্রস্তাব করছি। এই নামগুলা তো ইয়া কমপ্লিট উড়ন্ত এক মানুষ, কোন মানুষে তার নিজ স্বার্থের কারণে আনিয়া দিল, যেটা সে আমরা এটার থেকে পরিষ্কার বুঝিয়ার যে এটা কংগ্রেস করার লাগি না, কংগ্রেসরে মারার লাগি পাঠাই দেওয়া হয়েছে। যারা কংগ্রেস বিরোধিতা করছে, এরা বিজেপি করছে, এই ধরনের মানুষের হঠাৎ করে আনিয়ে আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে, সেটা কোনো অবস্থায় আমরা কংগ্রেস মহলে এটা মানিয়া লই না এবং আমরা এটা মানিয়া লইতাম পারতাম না। এটা আমরা ধিক্কার জানাই। আমরা যদি এই এই ধরনের যে অর্ডার যেটা আছে এটা বহাল থাকে, তাহলে আমরা এটার প্রতিবাদ করতে থাকবো। আমরা এটা এখন পর্যন্ত আজকের দিনে আমরা চিঠিটা পাইয়া আমরা শ্রদ্ধেয় আমরা পরম সম্মানিত রাজ্যিক সভাপতি গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা আর্জি জানাইয়ান, যাতে দয়া করি বিষয়টারে আবার দেখা হয়, পুনর্বিবেচনা করা হয় এবং অতি সত্বর এই ব্যক্তিরে যেন বাঁশকান্দি ব্লক কংগ্রেস কমিটির তাকিয়া সরানি হয়, এটা আমরা এলাকার দাবি। আশা করি এলাকার এইটটি পার্সেন্ট মানুষ এই মানুষের চিনে না। কংগ্রেস প্রেমী এইটটি পার্সেন্ট মানুষ যে নতুন এরিয়া যেটা ঢুকিয়া ব্লক কংগ্রেস কমিটি গঠন হয়েছে, আমার টেলিফোন করতেছে মানুষ এই মানুষকে এই মানুষকে কংগ্রেস মহলে চিনে না, হঠাৎ একজন মানুষের উড়াইয়া আনিয়া দেওয়া হয়ে গেছে। আমরা যারা করছে তার কুশপুত্তলিকা আমরা এখন নাম কইয়ান না, আমরা কালকে কুশপুত্তলিকা দাও করমু। হ্যাঁ, কংগ্রেসের যে মানুষগুলাই এই জিনিসটা লবিবাজি করিয়া নিয়ে কারে এটা বুঝাইছে পিসিসি রে, সেটা আমরা ধিক্কার জানাই তারানে এবং এটার এপিল করি আমরা। আমি এই এলাকার জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি, আমি এই জায়গায় ভোট খেলছি, আমি এখানের এন্টায়ার এলাকা সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে কারা কংগ্রেস এখানে করে।
অতএব আমরা বিনম্র অনুরোধ এপিসিসির কাছে, যাতে দয়া করিয়া এই সভাপতিরে শিগগিরই কালকে পরশুর ভিতরে আপনারা পুনর্বিবেচনা করিয়া এর সরানি হোক এবং নতুন আমরা যারা প্রস্তাব দিছি, যারা নাম অবজারভারের কাছে, এই প্রস্তাব মতে আপনারা তিনজনের মধ্যে থাকি যে কেউরে একজনের দিলে সেটা কংগ্রেসরে দেওয়া হয়। এই ধরনের মানুষরে হায়ার করিয়া আনিয়া বিজেপির থাকি, নির্দল থাকি বা ইউডিএফ এর সমর্থিত মানুষরে আনিয়া যদি এখানে ব্লক প্রেসিডেন্ট বানানো হয়, তাহলে এটা কংগ্রেসরে মার্ডার করার লাগি দেওয়া হয়েছে। যারা করছে এরা কংগ্রেসের শত্রু। গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ, কংগ্রেসে এখন পর্যন্ত মারাত্মকভাবে বিশেষভাবে শোনাইতে কিছু মানুষ আছে কংগ্রেসের চেয়ারে বসিয়া তারা কংগ্রেসরে মারবার লাগে আপ্রাণ চেষ্টা করতেছে, ইউডিএফ এর ট্যাবলেট খাইতেছে। দয়া করিয়া বিজেপি এবং ইউডিএফ থেকে বাঁচানির লাগিয়া আর block Congress, Banshkandi block Congress president যেটা সদ্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সেটা আর্জেন্টলি সেটারে সরানি হোক, সেই প্রেসিডেন্টকে অপসারণ করা হোক এবং ফ্রেশ ভাবে আমরা অ্যাপিল করতেছি, আমরা যেটা দাবি দিছি এলাকার পক্ষ থাকিয়া ব্লক কংগ্রেস কমিটির বিভিন্ন সদস্য হলে অবজারভারের কাছে যে তিনটা নাম দিছেন, সেই তিনটা নামের ভিত্তিতে এই তিনজন থেকে যে কোনো একজন রে এপিসিসি এ দিলে সেটা কংগ্রেসরে দেওয়া হইব। এবং এই যদি এই ক্যান্ডিডেটের নাম নূর আহমদ লস্কর, যার নাম দেওয়া হয়েছে, আমরা যে চিঠিটা পাইছি এটা অতি সত্বর এটারে ক্যান্সেল করা হোক। এটা আমরা এলাকার দাবি, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের আওতাধীন প্রত্যেক জনগণের দাবি, প্রত্যেক কংগ্রেস কর্মীর দাবি, শুভাকাঙ্ক্ষী মানুষের দাবি। কংগ্রেসের স্বার্থে আমরা গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ করছি, অন্যথায় অবস্থা মারাত্মক ধরনের খারাপ হইয়া দাঁড়াইব, যেটা মানুষের কন্ট্রোল করা মুশকিল হয়ে যাব। এই অনুরোধ রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।